ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আচ্ছা বলুন তো, আমরা খাওয়ার জন্য বাঁচি না বাঁচার জন্য খাই? পৃথিবীর সকল অনাহার ও ক্ষুধার্তে থাকা মানুষদের একটি ছোট্ট জীবন কাহিনী তুলে ধরেছে এগারোর পল্লী স্পোর্টিং ক্লাব। এখানে ক্ষুধার্ত এবং অনাহার মানুষদের দেখে আমার খুব কষ্ট লাগলো। এগারোর পল্লী স্পোর্টিং ক্লাব দুঃখী এবং ক্ষুধার্ত মানুষদের নিয়ে এত ভালো একটা কনসেপ্ট করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। ভিডিও শেষে আপনারা অবশ্যই বলবেন কেমন লেগেছে আপনাদের। প্রতিটি দেয়ালে দেয়ালে সুন্দর সুন্দর মেসেজ দিয়েছে, যেমন অন্ন নষ্ট করবেন না, ক্ষুধার্তকে খাবার দিন। যে অন্ন আমরা নষ্ট করছি সে অন্নটুকু তারা খেতে পারে না, সেই অন্নটুকু আমরা ফেলে না দিয়ে ক্ষুধার্তদের দান করি, তাহলে আমাদের পৃথিবী আর ক্ষুধার্তে থাকবে না।
বল, সুন্দর সুন্দর মেসেজ দিয়েছে, বল দেখুন।
দেয়ালে কত মেসেজ দিয়েছে, চাঁদ, পৃথিবী, পূর্ণিমা, মা, ঝলসানো রুটি, ফুড, লাইফ, ভাত, চাঁদ, পৃথিবী, পূর্ণিমা। যে থালাগুলো দেখছেন ওগুলো গরিবদের থালা, ওই থালায় কোনো খাবার নেই। আসুন আমরা সকলে চেষ্টা করি ওই থালায় খাবারগুলো ভরিয়ে দিতে। প্যান্ডেলটা খুবই ভালো করেছে, দেখুন। চলুন পুরো প্যান্ডেলটি ঘুরে দেখি।
দেখুন, এখানে মেসেজ দিয়েছে, খাবার অপচয় বন্ধ করুন, খাদ্য না ফেলে ক্ষুধার্তকে দান করুন। এখানে দেখাচ্ছে আমরা বিয়ে বাড়ি গিয়ে যে খাবার নষ্ট করি, সেই খাবারগুলো তারা চেটে চেটে খায়। সেই অল্প ছেঁড়া রুটিও তারা পায় না। কত খাবার নষ্ট করে দিই আমরা, সেগুলো তারা কুড়িয়ে কুড়িয়ে খায়। ডাস্টবিনে আমরা কত খাবার ফেলে দিই, তারা সেখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খায়। আমরা যে পচা রুটি আর আপেলগুলো ফেলে দিই, তারা সেগুলো খায়। এবং দেখুন, এখানে দেখিয়েছে বড়লোকদের খাবার তন্দুরি, সেগুলো কেউ কখনো তারা চোখেই দেখেনি। এখানে আরেকটি কনসেপ্ট সুন্দর করেছে, সেটা হলো গরিবরা যেখান থেকে খায় অন্য কুকুররাও সেখান থেকে খায়। এখানে দেখাচ্ছে গরিবদের হাতে খালি থালা থাকে, সেই থালায় কোনো খাবার থাকে না। আর বড়লোকদের ফ্রিজে অনেক খাবার থাকে, তালা বন্ধ করা। এখানে একটি ছোট্ট দুর্গা মা প্রতিমা এখানে বসিয়েছে। পৃথিবী গদ্যময়। অনেক গরিব দুঃখীরা খাবারের জন্য হাহাকার করছে। এখানে একজন গরিব দুঃখী দুর্গা মায়ের প্রতিমার কাছে দক্ষিণা চাইছে। আর কত সুন্দর প্রতিমাটি, প্রতিমাটি খুব সুন্দর লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আসুন আমরা সকলে মিলে গরিব দুঃখীদের ক্ষুধার্ত থেকে বাঁচানোর চেষ্টা করি, ওরা আর যেন ক্ষুধার্ত না থাকে। আমরা এই গদ্যময় পৃথিবীকে সুন্দর করে তুলব।